বলেছিল, ভাই আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে? তার জবাবের জন্য আমি লাইভে এসেছি বা এই ভিডিওটি পোস্ট করতেছি। তো আপনারা যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা দেখবেন ভবিষ্যতে তাদেরকেও ধন্যবাদ, এবং যারা আমাকে সাপোর্ট দিতেছেন বা দিচ্ছেন না সবাইকে ধন্যবাদ। তো ওনার প্রশ্নের জবাব হলো, ভাইয়া আমি এখনও লং ভিডিও তৈরি করিনি, হ্যাঁ আমি নিজের কোনো ভিডিও এখনও করিনি তেমন। তো ফান ভিডিওতে শো শুধু আমি অভিনয় করি, আর কিছু অন্যজনের ভিডিও উপরে গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও করি। তো আমার সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ চার হাজারের উপরে, এক হাজার সাবস্ক্রাইবার লাগে, আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে মনিটাইজেশনের জন্য। তো আমার এখানে হয়েছে এখনও অনেক বাকি, প্রায় ছয়শোর মতো হয়েছে, এখনও ছয়শো দশ সম্ভবত হয়েছে, এখনও আপনার তেত্রিশশো নব্বই ঘন্টা প্রয়োজন আমার। তো এগুলো পূরণ করতে পারলে সম্ভবত আমি মনিটাইজেশন করতে পারবো। আমি ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে, আজ হোক আর কাল হোক, দুদিন আগে আর পরে। এটা বলার জন্য আমি লাইভে এসেছিলাম মূলত। তো আপনার মনিটাইজেশন করতে হলে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এগুলো হলেই আপনি মনিটাইজেশন করতে পারবেন, করলে আপনার ইনকাম হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।